সংসারে কলহ দেখা দেবে, পাড়া প্রতিবেশীদের সঙ্গে ঝগড়াঝাটি হবে, অর্থ বিনাশ হবে, টাকা পয়সা আসবে না, অফিস কলকারখানাতে প্রমোশন আটকে যাবে, ব্যবসা বাণিজ্যতে লসে রান করবেন যদি আপনি এই গাছগুলোকে সঠিক জায়গায় না বসান। তাই আমি এমন কিছু গাছের কথা বলবো যেগুলো আপনারা বাড়িতে vastushastra অনুযায়ী বসিয়ে দেখুন, কোটিপতি হবেন হবেন। নমস্কার, আর কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও দেখার দিকে এগিয়ে যাই। প্রথমেই যে গাছটি নিয়ে আমি আলোচনা করব, যেটা আমাদের বাড়ির আশেপাশে সব জায়গাতে আছে, আমরা সবাই জানি গাছটাকে, কিন্তু গাছটিকে সঠিক নিয়মে না বসাবার জন্য আমাদের অনেক সমস্যা দেখা দেয়। গাছটির নাম হচ্ছে বাঁশ গাছ। আপনাদের বাড়িতে যদি আপনি ছোট বাঁশ গাছ রাখেন তাহলে আপনার সৌভাগ্য লাভ হবে। এটা আমি বলছি না, বাস্তুশাস্ত্রবিদরা বলছেন। vastushastra অনুযায়ী যদি বাড়িতে ছোট বা বড় বাঁশ গাছ রাখেন তাহলে আপনার ভাগ্য খুলে যাবে। কারণ vastushastra অনুসারে বাঁশের গাছকে খুব ভাগ্যবান গাছ বলে মনে করা হয় বা শুভ গাছ বলে মনে করা হয়। শুধু তাই নয়, ফেংশুইয়ে এটা বিশ্বাস করা হয়েছে যে বাড়িতে বা অফিসে বাঁশের গাছ রাখলে সৌভাগ্য, অর্থ সম্পদ ভাগ্যে আসে। বর্তমানকালে বাঁশ গাছগুলিকে বাড়িতে প্ল্যান্ট হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। আপনি দেখে থাকবেন অনেকগুলি ছোট ছোট বাঁশ গাছ একত্রে করে লাল ফিতে দিয়ে বেঁধে রাখা হয় এবং পাথর, নুড়ি এবং জল ভরে কাঁচের ফুলদানিতে এই বাঁশ গাছগুলোকে রাখা হয়। আর ছোট ছোট গাছগুলো যেগুলো মার্কেটে কিনতে পাওয়া যায় সেগুলোকে আপনি বাড়ির ভিতরে ব্যবহার করবেন, দেখবেন আপনার সৌভাগ্য লাভ হবেই। গৃহের সমস্ত সদস্য সৌভাগ্য বাড়িয়ে তোলে এই বাঁশ গাছ। এবার আমি যে গাছটির কথা বলবো সেটাও আপনাদের পরিচিত গাছ। গাছটার নাম হচ্ছে কলা গাছ। আপনারা অনেকেই জানেন যে কলা গাছ বাড়িতে রাখলে vastushastra অনুযায়ী আপনার সৌভাগ্য লাভ হবে, বাড়িতে অর্থ আসবে, আসবে বাড়িতে শান্তি, ব্যবসা করলে ব্যবসায় প্রচুর মুনাফা হবে, চাকরি করলে প্রমোশন পাবেন, বাচ্চাদের পড়াশোনাও খুব ভালোভাবে হবে যদি আপনি এই কলা গাছকে সুন্দরভাবে vastushastra অনুযায়ী বসিয়ে থাকেন। যে কলা গাছ বাড়িতে রাখলে vastushastra অনুযায়ী উপকার সৌভাগ্য লাভ হয়ে থাকে, তাই বলি বাড়িতে কলা গাছ বসান। বাড়ির সদস্যদের শরীর সুস্থ রাখতে কলা গাছ একটি বড় ভূমিকা গ্রহণ করে। এরপরে যেটা আমি আলোচনা করব সেই গাছটার নাম হচ্ছে মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্টের নাম শোনেনি এমন কেউ নেই, সবাই আজকাল মানি প্ল্যান্টের নাম শুনেছেন। কিন্তু এই মানি প্ল্যান্ট গাছটা মার্কেট থেকে কিনে এনে যেখানে সেখানে পুঁতে রাখলে বা যেখানে সেখানে রাখলেই আপনার সমস্যার সমাধান হবে না। মানি প্ল্যান্ট রাখার জন্য একটা নির্দিষ্ট দিক আছে, সেই দিকে vastushastra মেনে আপনাকে মানি প্ল্যান্ট লাগাতে হবে, তবেই আপনি এর থেকে উপকার পাবেন।
আমরা সবাই জানি মানি প্ল্যান্ট গাছ ঘরের পক্ষে শুভ। vastushastra অনুযায়ী মানি প্ল্যান্ট গাছটিকে না বসালে তাহলে আপনার বাড়িতে ঘটে যাবে চরম বিপত্তি। vastushastra মতে বাড়ির উত্তর পূর্ব দিকে মানি প্ল্যান্ট বসানো হয় বা বসানো উচিত। এতে ভালো ফল দেবে, আপনার হাতে টাকা আসবে, সংসারের উন্নতি হবে, বাড়ির সদস্যদের শরীর ভালো থাকবে। অর্থাৎ বাড়িতে মানি প্ল্যান্ট আপনি vastushastra মতে যদি উত্তর পূর্ব দিকে বা উত্তর দিকে গাছটি বসান তবে আসবে অর্থ, ধন সম্পত্তি, সুসৌভাগ্য ভরে যাবে আপনার বাড়ি। অর্থাৎ মানি প্ল্যান্টের একটা বড় ভূমিকা আছে আপনাকে সৌভাগ্যবান বানাবার জন্য। এরপরে যে গাছটা বলবো সেটা হচ্ছে অশোক গাছ। বাড়িতে যাবতীয় দুর্ঘটনা দুর্দশা আটকাতে অশোক গাছের তুলনা হয় না। যখন চরম দুর্দশায় পড়বেন তখন যদি এই গাছ আপনার বাড়িতে লাগান তাহলে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এবং বাড়িতে খুশির হাওয়া বইবে। তাই বাস্তুবিদরা বলে থাকেন যে বাড়িতে অশোক গাছ লাগান। শুধু বাড়িতে কেন, অফিসে, কলকারখানায়, পাঁচিলের ধারে, রাস্তার দুই ধারে এই গাছ লাগানো ভালো। এতে কোম্পানির যে কর্মচারীরা আছে তাদের শরীর সবসময় ভালো থাকে, মন প্রফুল্ল থাকে এবং প্রোডাকশানটা ভালো হয় এবং অর্থাৎ অফিস বা কলকারখানায় কাজকর্ম খুব ভালো হয় এবং ওইসব কর্মচারীদের কোনো অসুবিধা হয় না। প্রত্যেকটা কোম্পানিতে বা অফিসে আপনি এই অশোক গাছকে দেখে থাকবেন। অফিসে এই অশোক গাছ বসিয়ে সৌভাগ্য লাভ করা যায় এবং আপনি বাড়িতেও এই অশোক গাছ বসাতে পারেন। এরপরে যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে হলুদ জাতীয় ফুল। বাড়িতে কলকে গাছ বা হলুদ জাতীয় ফুলের গাছ থাকা ভালো। উত্তর উত্তর পূর্ব দিকে এই গাছ থাকা খুবই ভালো। নেগেটিভ এনার্জিকে চলে যেতে বাধ্য করে এবং বাড়িতে পজিটিভ এনার্জি আসে এবং আপনার সৌভাগ্য লাভ করতে সাহায্য করে। তাহলে এই হলুদ ফুল গাছ বা কলকে ফুল গাছকে বসাবার উত্তম জায়গা হচ্ছে উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে এই গাছটি লাগান, ফল ভালো পাবেন। এরপরে যে গাছটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লিলি ফুল গাছ। যে সকল সংসারে কারণে অকারণে নানা সময়ে সমস্যা এসে পড়ে, সেই বাড়িতে লিলি ফুল গাছ থাকা খুবই দরকার। তাই টবে করে লিলি ফুল গাছ বাড়িতে রাখুন এবং আপনার বাড়িকে কারণে অকারণে ঝগড়ার হাত থেকে রক্ষা করুন। পরিবেশ ভালো থাকবে, পাড়াপড়শিদের সঙ্গে আপনি সুসম্পর্ক বজায় রাখতে পারবেন এবং বাড়ির সদস্যের সঙ্গে বাড়ির যত সদস্য আছে তাদের মধ্যেও একটা প্রেম প্রীতি ভালোবাসা আসবে এই লিলি ফুল গাছ যদি আপনি বাড়িতে বসান। এরপরে আমি আলোচনা করব পদ্ম ফুল।
পদ্মফুল নামটা তো আপনাদের কাছে সবার জানা, কেন আমাদের জাতীয় ফুল হচ্ছে পদ্মফুল। পদ্মফুল যদি আপনার বাড়িতে ছোট্ট জলাশয় বানিয়ে পদ্মফুল গাছ বসাতে পারেন, vastushastra মতে পদ্মফুল মা লক্ষ্মীর পছন্দের ফুল। পদ্মফুল দ্বারা মা লক্ষ্মী ধন সম্পত্তি নিয়ে আপনার গৃহে প্রবেশ করবে। পদ্মফুল গাছ যদি আপনি বাড়িতে লাগান তাহলে বাড়িতে পজিটিভ এনার্জিতে ভরে যাবে, অর্থ, টাকা পয়সা, সম্পত্তি আসবে এবং আপনার পরিবারের সকল সদস্যের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, পাড়াপড়শিদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। আজকাল মার্কেটে অনেক পদ্মফুল পাওয়া যায়। পদ্মফুল বেডরুমে সাজিয়ে রাখলে স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকে, ঝগড়াঝাটি হয় না এবং সুন্দরভাবে সংসার চালাতে সুবিধে হয়। একে অপরের সঙ্গে বুঝে সংসার চালাতে পারে এই পদ্ম ফুল যদি শোভার ঘরে সাজিয়ে রাখা হয়। এরপরে যে ফুল গাছটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ম্যাগনোলিয়া ফুল গাছ। ম্যাগনোলিয়া ফুল গাছ বাড়িতে যদি সদস্যদের মধ্যে মিল না থাকে, অনেক বাড়িতে দেখবেন 4-5 ভাই আছে, তাদের মধ্যে মিল নেই, বউদের মধ্যে মিল নেই, বোনেদের মধ্যে মিল নেই। বাড়িতে যদি সদস্যদের মধ্যে মিল না থাকে, সব সময় কিছু না কিছু নিয়ে অশান্তি হয়, তাহলে বাড়িতে ম্যাগনোলিয়া ফুল গাছ লাগান। এতে আপনার সকল সদস্যের মধ্যে স্নেহ, ভালোবাসা, অভাব বোধ হবে না, ভালোবাসা ও স্নেহের মায়া মমতা ঝরে পড়বে, সবার মধ্যে একটা প্রেম প্রীতি আসবে যদি আপনি এই ম্যাগনোলিয়া গাছটি ঘরের মধ্যে বসান। সংসারে সুসম্পর্ক বজায় রাখার একমাত্র গাছ ম্যাগনোলিয়া গাছ অপরিহার্য ও কার্যকরী ভূমিকা পালন করে থাকে আমাদের সংসার জীবনে। ভারতবর্ষের সমস্ত মন্দিরে বা প্রতিটি বাড়িতে তুলসী গাছ রাখা হয়। হিন্দু ধর্মের মতে তুলসী গাছকে একটা পবিত্র গাছ বলে মনে করা হয়ে থাকে। তাই সকাল সন্ধে আমাদের বাড়িতে তুলসীর তলায় প্রদীপ জ্বালিয়ে পূজা করার রীতি প্রচলিত আছে। সকালে স্নান করে যদি তুলসী তলায় তামার পাত্র করে জল দেন, তাহলে জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতিকে খুশি করা হয়ে থাকে, যার ফলে বৃহস্পতির ঘর খুব মজবুত হয় আর আপনার সমস্ত বিপদ আপদ চলে যায় আর আপনি ভালোভাবে জীবন যাপন করতে পারবেন। হিন্দু ধর্মে এই ব্যাখ্যা দেওয়া আছে। শুধু তাই নয়, তুলসী পাতার বহু গুণ আছে। বৈজ্ঞানিকদের মতে তুলসীর বড় ভূমিকা আছে। তুলসীর পাতা বা গাছ দিয়ে নানা ধরনের ঔষধি তৈরি করা হয়ে থাকে, যা মানব জীবনে অনেক উপকারে আসে। নির্দিষ্ট নিয়ম মেনে নির্দিষ্ট জায়গায় তুলসী গাছ বসাতে হয়।
আসুন আমরা এবার জেনে নিই বাড়ির কোন বা কোথায় রাখবেন তুলসী গাছটিকে। vastushastra মতে তুলসী গাছ রাখতে হয় উত্তর পূর্ব দিকে বা উত্তর পূর্ব দিকে কিংবা বাড়ির একেবারে মাঝখানে, অর্থাৎ আপনার বাস্তু জমির মাঝখানে তুলসী গাছের বেদি বানিয়ে গাছ লাগানো বা সুন্দরভাবে টবের উপরে তুলসী গাছ লাগাতে পারেন। এইভাবে তুলসী গাছ লাগালে পরিবারের সকল সদস্যকে শুভ ফল দেবে। সনাতন ধর্ম অনুযায়ী কার্তিক মাসের বৃহস্পতিবার তুলসী গাছ লাগানোর সবচেয়ে শুভ দিন। একটা কথা মনে রাখবেন, তুলসী গাছ সব সময় বিজোড় সংখ্যায় রাখতে হয়, জোড় সংখ্যায় রাখবেন না। আমাদের হিন্দু শাস্ত্র মতে একাদশী, পূর্ণিমা, অমাবস্যা, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, রবিবার রাত্রিবেলায় এই সকল দিনগুলিতে তুলসী গাছের পাতা ছিঁড়তে নেই, বা ছিঁড়লে জানবেন বাড়ির অকল্যাণ হবে। এটা অশুভ ফল দেয় বাড়ির লোকেদের ওপর। vastushastra মতে যেদিকে বলা হলো এই দিকগুলি তুলসী গাছ লাগাবেন। আপনি শুকনো তুলসী পাতা ঘরে রাখতে পারেন, এতে শুভ ফল দেয়। তুলসী পাতা সব সময় ঘরের দক্ষিণ পূর্ব দিকে রাখতে হয়। যদি আপনাকে একান্তই তুলসী পাতা ঘরে রাখতে হয় তাহলে vastushastra অনুযায়ী দক্ষিণ পূর্ব দিকে আপনাকে তুলসী পাতা, শুকনো তুলসী পাতা আপনি রাখতে পারেন।